বাড়িতে এই যে ডিমের খুনি বাড়াইছে দেখেন, এই দেখেন মুরগি। এখানে আমার এই যে আঙুরের গাছগুলা আজকে ইনশাআল্লাহ লাগাবো জায়গা। কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ টানা কয়েকদিন যাবৎ বৃষ্টি, টানা বৃষ্টি হচ্ছে। বাড়ি ঘরের আশপাশে সব মানে জায়গাগুলা ভেঙে গেছে, কিছু কিছু জায়গা দোপা হয়ে গেছে। এই দেখেন গাছগুলো গাছগুলো হেলে গেছে, যে ওখানে দোপা হয়ে গেছে। তো আমার এই জায়গাটা পুরোটুকুই ফাঁকা, দেখাচ্ছি একটু। এই দেখেন এই জায়গাটা পুরোটুকুই ফাঁকা। আমি ভাবছি এই এই ধার দিয়ে আঙুরের কিছু গাছ নিয়ে আসছি আমি, আমি আপনাদের লাগানোর সময় দেখাবো ইনশাল্লাহ। তো সবচাইতে বড় ভুল হয়েছে আমার কোথায় জানেন, আমি বাড়িতে সবচাইতে বড় ভুল করছি আমি হলো এই ভুট্টা লাগায়া। এই ভুট্টাটা লাগায়া আমার চরম ভুল হয়ে গেছে। তার একটা কারণ আমি বলতেছি। এর ভিতরে এখন বর্তমানে গাবরা কিংবা শিয়াল বেজি আসে এখানে বাস করে। আর আমার যে মুরগিগুলো আছে, এই যে মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো বাইরে বেরোতে পারে না, এরা শুধু ধাবড়া ধাবড়ি করে এবং ধরে খায়, যার কারণে আমার এই আর জঙ্গলও হয়ে আছে, জায়গাটা জঙ্গল হয়ে আছে। তো মূলত এই ভুট্টার গাছ করে আমার এই একটা প্রবলেম দেখা দিচ্ছে। তো এখন আমার যে আমি নতুন একটা ঘর করছি সেটা একটু আপনাদের দেখাই, যে যাই যাই মানে জিনিসটা কেমন হলো এবং কি কত সুন্দর হলো সেটা একটু আপনাদের দেখাই। এই যে আমার ঘর দেখতে পাচ্ছেন, আমার সেই ঘরটা এখানে উঠাইছি। আসলে রোদে এখন আজকের দিনে আজকে ভালোই রোদ, মানে আজকে অতটাই আকাশে মেঘ নাই, যার কারণে একটু রোদ বেশি লাগতেছে। এই যে ঘরের মধ্যে সিনারি, আমি উপরে ত্রিফলা দিছি, পানি পড়ে, যার কারণে ত্রিফলা দিছি। আর যেহেতু রোদের কারণেই আমার এটা নেশা, যার কারণে এই এই জন্যই আমি ইয়াটা উপরতে ত্রিফলা দিয়ে সাজাই নিছি। এখানে নয়টা, মোটমাট নয়টা খাম, আর হচ্ছে এই উপরকার এই ফ্রেমটা সহ আমি কিনে নিছি এক পার্কের এক মজনের থেকে, যার মূল্য হচ্ছে সব মিলে খরচা পড়েছে আমার তিন হাজার টাকা। এটা আমার নিয়ে এসে বসাইতে তিন হাজার টাকা খরচা হয়েছে। আর কিছু ইট আছে, প্রায় এক দেড়শোর মতো ইট আছে এটা এটার সাথে। এই যে ঘরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার মতে, এবং অনেকেই চায় থাকে এই রাস্তাতে যখন যায়, এই হাই রোড দিয়ে যখন মানুষজন যায় তখন শুধু আমার বাড়ির দিকে চায় থাকে এবং দেখে যে আসলে ওটা কি দিছে। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ঘাসগুলা অলরেডি মেরে মরে গেছে। এই ঘাসগুলা আমি ঘাস মারার ওষুধ দিয়ে মেরে ফেলছি, কারণ জঙ্গল, প্রচুর জঙ্গল, ঘন ঘন বৃষ্টি হচ্ছে আর বাড়ির আশেপাশে আগাছাগুলো বেড়ে যাচ্ছে।
পাশে শুধু জঙ্গল আর জঙ্গল। যে এই জমিগুলোতে পানি হয়েছে, এই কয়েকদিনে বর্ষাতে এই জমিগুলোতে পানি জমে গেছে। এদিক দিয়ে আমি ঘাস মারার ওষুধ দিছি, যাতে এই আগাছাগুলা, অর্থাৎ আমি এদিক দিয়ে যাতায়াত করতে পারি। ভয় লাগে এমনিতেই সাপের, সাপ টাপ বেরোতে পারে। এই যে এই জায়গাটা আমি ওই ওখান থেকে এতটুকু পর্যন্ত জাংলা করে দেব। আমার আঙুরের গাছটা আমি এই ধার দিয়ে ইয়ারপুর উঠে দিতে পারি, অর্থাৎ আপনার জাংলাতে উঠে দিতে পারি। মাশাআল্লাহ, প্রকৃতি দেখেন দিন দিন রূপ পাল্টায়। সামনে ওই জমিতে সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি, বেগুনি কালারের ফুল। এই যে জমিটাতে বেগুনি কালারের ফুল, মানে ভিডিওতে কতটা দেখা যাবে। এখানে দেখেন এই যে বাঁশটা আমি বস্তাতে লাগাইছি, এই যে বাঁশ, এই বাঁশটা আমি বস্তাতে লাগানোর মেন কারণ হচ্ছে আসলে এখন কোথায় লাগাবো, হুট করে এক জায়গায় লাগালে পরবর্তীতে যদি আমার বাড়ি করতে যদি বেজে বাজে যায় তাহলে আবার তুল তুলতে হবে, যার কারণে আমি এই বস্তাতে দিছি। শুধু বস্তাতে কেটে পরবর্তীতে আমি শুধু গাছটা লাগাবো, যার কারণে বস্তাতে দিছি। একটা বাচ্চা ইয়ে আছে, অর্থাৎ বাঁশের কুড়ুল আছে, আর আরেকটা আছে এখানে, এই যে বাঁশের কুড়ুল নিচেও একটা আছে। তো এরা মোটামুটি হোক, হওয়ার পরে তারপরে একটা জায়গা দেখে আমি মানে স্থায়ীভাবে লাগাবো, যার কারণে আমি বস্তাতে দিছি। এখানে খেজুরের গাছ আমি টবে দিছি, খেজুরের গাছ। আর একটা একটু ঝাউ গাছ আছে, ঝাউ গাছটা এখানে দিছি। দিনে ছাগল পালা অনেক কষ্টকর, যদিও আমার নতুন বাড়ি, গাছগাছালিগুলো এখনো বড় হয়ে সারে নাই, যার কারণে ছাগলের বৃষ্টি নামলে ছাগলের খাবার অনেক সমস্যা হয়ে যায়, বাড়ির বাইরে বের করা যায় না। এখন বৃষ্টি নাই, এখন ছাগলগুলো বাইরে, ছাগল এবং ভেড়া বাইরে বেঁধে দিছি, খাচ্ছে। কিন্তু বৃষ্টি নামলে আবার ঝামেলা, ঘরের ভিতরে উঠায় রাখতে হয়। আর এখন যেহেতু আমার গাছের পাতাগুলো বড় হয় নাই, অর্থাৎ গাছের পাতাগুলো উঠানোর মতো সময় হয় নাই, যার কারণে আমার এই দেখেন গাছগাছালিগুলো যে কাঁঠালের গাছ বড় হয় নাই, এখান থেকে কাঁঠালের পাতা খুব বেশি পারা যাবে না, দুই একটা হয়তো পারা যেতে পারে। আমার আদা গাছগুলা মাশাআল্লাহ অনেক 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 মানে সুন্দর হয়েছে। আল্লাহ ফলন কেমন দেবে সেটা উপরে আল্লাহ জানে, কিন্তু আমার আদা গাছের ফলন মানে চেহারা অনেক সুন্দর। আপনাদের একটু দেখাই। এই যে আদা গাছের, আদা গাছ এই যে গাছের গোড়া থেকে মাটিগুলো সরে গেছে, এখন ছাই দেবো। যে এরকম করে এই যে এদিকে যেমন দিছি ছাই, এদিকে দিতে হবে, কিন্তু ছাই শর্ট পড়ে যাওয়ার কারণে আমি দিতে পারিনি। তবে গাছগুলো দেখেন, কিন্তু একটা সমস্যা দেখা দিছে, এই যে আদা গাছের এই যে পাতাগুলা পোকা খাচ্ছে, একটা সমস্যা। তা নয়তো মাশাআল্লাহ আমার গাছ আদা গাছগুলা অনেক অনেক সুন্দর আছে, হেলদি আছে। আল্লাহ এখন ফলন কেমন দেবে সেটা উপর আল্লাহ জানে। এই যে মাশাআল্লাহ। এখানে আমার এই যে আঙুরের গাছগুলা আজকে ইনশাআল্লাহ লাগাবো, জায়গা সিলেক্ট করা আছে, তো ইনশাআল্লাহ এই আঙুরের গাছগুলো লাগাবো। আর এখানে আমার এই যে অ্যালোভেরার গাছ, এই যে ঝাউ গাছ, ঝাউ গাছ থেকে ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে। আপনাদের যদি দেখে ভিডিওতে অতটুকু আসবে না, ছোট ছোট ইয়াগুলো বেরোচ্ছে। এখানে আমি বাগান বিলাসের কিছু কাটিং আমি দিছিলাম এখানে, দেখেন মাশাআল্লাহ বাগান বিলাস এবং আপনার বকুল ফুলের কিছু গাছ আমি কাটিং নিয়ে এসে দিছিলাম, মাশাআল্লাহ সবগুলাই এই যে পাতা বেরোইছে। এই যে এটা বাগান বিলাস, এটা এলাকা বকুল, মাশাআল্লাহ। বাড়িতে এই যে ডিমের খুনি বাড়াইছে দেখেন, এই দেখেন মুরগি আজকে একটা বাতে খুঁজে আসছে, তাকে খুঁজে দেবো। তো ঘটনা হচ্ছে যে ডিম খুঁজতেছিলাম, দেখেন আমার মুরগি কতগুলো ডিম সে এখানে পেরে রাখছে। দেখেন আমরা বুঝতেই পারিনি, এখন এই ছাগল নিয়ে আসছি আর মানে দেখে অবাক হয়ে গেলাম যে আসলে এতগুলো ডিম, মোটমাট পাঁচটা ডিম এখানে, পাঁচটা ডিম দেখেন কত সুন্দর এবং লাল। দেশি মুরগির ডিম যে এরকম হয় আমি কখনো ভাবিনি। এই দেখেন কতগুলো ডিম এখানে, ডিমের খুনি আমার বাড়িতে এখানে ছিল। এটা হচ্ছে কালো মুরগির ডিম, আমি আপনাকে দেখাই। কালো বলতে ও এই যে ডিম, তা ভালো ডিম ভাঙে নাই। আমার ওই যে ফটকা ফটকি মুরগি দেখতে পাচ্ছেন, ওই মুরগির ডিম এটা। এই যে পাঁচটা মাশাআল্লাহ, হ্যাঁ লাল, একদম লাল। এই যে এই যে আর ডিম, এগুলা তোমার ডিম নিয়ে আসলাম। এই যে কার আর এই যে তোমার ডিম, হ্যাঁ এই যে আর ডিম, এই যে এই যে তোমার ডিম, এই যে দেখছো তোমার ডিম, দেখো দেখো তোমার চেহারার সাথে কিন্তু মিলতেছে না, দেখো এই যে লাল আর তুমি কালো। তো সবগুলাই সিল্কির ক্রস, দেখি বাচ্চা কেমন আসে। পেয়ারার গাছ, পেয়ারা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা আসছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পেয়ারা সবগুলাই আটকে নাই, মানে অর্ধেকের চাইতে বেশি পেয়ারা ঝরে গেছে। এখন বর্তমানে দেখেন কিছু পেয়ারা আছে, এই যে এই যে এগুলো আমি ভাবছি পলিথিনের ভিতরে উঠায় দেব, পলি করে দেবো, যাতে ভবিষ্যতে পোকার আক্রমণ থেকে রক্ষা করে, এজন্য পলিথিন করে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।